প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকে NoaTVর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি গাজী রুবেল। দর্শক, আপনারা জানেন আগামী কাল পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধর্মপ্রাণ মুসলমানরা গরু কেনার জন্য এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন এবং সারা নোয়াখালীতে আমরা প্রত্যেকটা গরু বাজার আমরা দেখেছি সেখানকার গরু বাজার চিত্র। তো আজকে আমরা এসেছি নোয়াখালীর হাতিয়া উপজেলার হাতিয়া বাজারে এই যে গরু বাজারটি রয়েছে এখানে আমরা এসেছি। এখানকার চিত্র সম্পূর্ণ ব্যতিক্রম। যে আমরা এই মুহূর্তে আমরা কথা বলবো কর্তৃপক্ষের কাছ থেকে, আমরা জানার চেষ্টা করব যে তারা কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন। আপনাকে NoaTVর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমাদের নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় বাজার আমাদের হাতিয়া বাজার। এই হাতিয়া বাজার একটাই সুবিধা, সেটা হলো কি, আমাদের হাতিয়া বাজার যে গরুগুলো আসে এগুলো চর অঞ্চলের গরু, যেমন সন্দ্বীপ, হাতিয়া, নিঝুমদ্বীপ এবং ভোলা, মনপুরা, চরগজাইরা, গাইসাচর, এই সমস্ত চর অঞ্চলের মালগুলো আসার কারণে আমাদের বেশিরভাগ চট্টগ্রাম, কক্সবাজার এবং ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই সমস্ত ব্যাপারীগুলো আমাদের বাজারে প্রায় টাইমে আসে। কেন এখানে কোনো ভেজাল নাই, কোনো গরুগুলা তো অন্য অন্য খামারের গরুগুলা তো বা হ্যাবিট করে নিয়ে আসে বড় গরু, কিন্তু আমাদেরগুলো চরাঞ্চলের গরুগুলা হওয়ার কারণে, যে ভালো গরু হওয়ার কারণে আমাদের এখানে সবসময় দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে। তো এখন এখানে আমাদের সুবিধাটা হলো একটাই, সেটা হলো সবচেয়ে নোয়াখালীর দক্ষিণ অঞ্চলের বড় বাজার যেটা, যেমন আমাদের ব্যাপারী রেট এটা আপনাদের 500 টাকা, 5 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলো 500 টাকা। আর আমাদের এই যে আগামী পরশু দিন আমাদের ঈদ, ঈদের কারণে আজকে আমাদের যে বাজার আমরা 500 টাকা করে হাসিল কাটি। এখন ধরেন না আজকে একটু যারা কিনতেছে তাদের জন্য একটু সুবিধা রাখছি, ঈদের কোরবান যারা করবো তাদের জন্য 1000 টাকা আমরা হাসিল করছি। তো আমাদের চকের বাজার, চকের
তো 1000 টাকা করে হাসিল মানে কেউ যদি 5 লাখ টাকার গরু কিনে সেক্ষেত্রে আপনার কত রাখছেন?
1000 টাকা রাখছি সুবিধা,
দর্শক, আমরা বলে রাখতে চাই যে আসলে প্রত্যেকটা বাজারে আমরা দেখেছি এর ব্যতিক্রম চিত্র, সেটি হচ্ছে যে গরুটার দাম যত বেশি তত বেশি হাসিল দিতে হচ্ছে। কিন্তু আমরা এখানে দেখলাম একটু ব্যতিক্রম চিত্র, সেটি হচ্ছে এখানে যে গরুটাই কিনা হয় তার হাসিল একটাই, সেটা হচ্ছে 1000 টাকা করে। আর ছাগলের হাসিল কত?
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
যত বড় ছাগল হোক 200 টাকা।
ছাগল, ভেড়া,
হ্যাঁ, বেড়া এবং মহিষ, বড় বড় মহিষ দেখছেন না আমাদের ওই যে মাঠে, তাও আমার 5 লাখ টাকা দামের মহিষ কিনলো, আমাদের হাসিল আমরা দিছি, যারা কোরবান করতেছে তাদের জন্য 1000 টাকা, ব্যাপারীর জন্য 500 টাকা।
হ্যাঁ ওগুলোর দাম অনেক দূর দূরান্ত থেকে যে মানুষজন আসছে তাদের কাছ থেকেও আমরা শুনবো আসলে তারা কেমন দাম পাচ্ছেন, কি সুবিধা পাচ্ছেন। যারা ক্রেতাদের সাথেও কথা বলবো, তার আগে আমি তাদের কাছ থেকে আরো কিছু শুনতে চাই যে আপনারা আর কি সুবিধা দিচ্ছেন।
আমাদের আসলে সুবিধা আমরা এটা দিচ্ছি বলতে, যেমন আমাদের দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসছে, অনেকে গৃহস্থ আসছে, টাকা পয়সা আমাদের পুলিশ ডিউটি করে, আমাদের ভলান্টিয়াররা ডিউটি করতেছে, মানে হাইজাকার চোর, হ্যাঁ, তাদের সে তো আমরা সব দিক দিয়ে আমরা সুবিধায় বলতে কি আমরা চোখ কান খোলা রাখি, আমরা কাজটা তাদেরকে নিরাপত্তা দিতে পারতেছি। এখানে টাকা পয়সা নিয়ে যেমনি খুশি এমনি চলতে পারতেছি, এখানে কোনো সোসাইটটা নাই।
আর দূর দূরান্ত থেকে যারা ক্রেতা আছে, যারা আসছে, তাদের গরু নেওয়ার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে একবার আপনি যেখানে যান, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন, এখানে এনি টাইম আমার থেকে গাড়ি পাচ্ছেন।
পাইকারি দরে যারা ক্রয় করে তাদের কাছে যদি আপনারা গরু বিক্রি করে ফেলেন, তাহলে তো যারা ক্রেতা আসতেছে বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে ক্রেতা আসছে, তারা তো গরু পাবে না।
না, আমাদের এখানে ইনশাল্লাহ দিলে এক পর্যাপ্ত পরিমাণ গরু আছে।
পর্যাপ্ত গরু আছে?
আমাদের এই বাজার যদিও বদ্ধ থাকে, এরপর আমাদের বাজারের চতুর্পাশে আমাদের ৫,০০০ গরু স্টক থাকে। আল্লাহর রহমতে ৫,০০০ গরু স্টক থাকে। যেমন আজকে যদি ২,০০০ গরু বিক্রি হচ্ছে, তাহলে ৩,০০০ গরু রয়ে গেছে। এগুলা তো আর তো সন্দীপ নিবে না, এগুলা হাতিয়া যাবে না, মনপুরা যাবে না, এই গরুগুলো আমাদের বাজারের আশেপাশে আবার থাকি যায়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা এই বাজারের বিষয়াদি নিয়ে আমরা আলোচনা করলাম। বাজার কমিটির মোহাম্মদ মিরাজ উদ্দিন মেম্বার, তিনি ১ নং হরণী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের মেম্বার, তিনি এই বাজার কমিটির সাথে তিনি আছেন। তো আমরা এই বাজার আমরা গত বছরও আমরা দেখেছি, গত বছরও তারা সুনামের সহিত তাদের এই ব্যবসা চালিয়ে গেছেন এবং গতবারের সুনাম এর কারণে আজকে এই বছরও এই ক্রেতাদের সমাগম এবং আগামী তো এই সমাগম অব্যাহত থাকবে এবং তাদের এই ঐতিহ্য, হাতিয়া বাজারের যে ঐতিহ্য সেটি ধরে রাখার চেষ্টা করবে, আমরা সে প্রত্যাশা করি। সবাইকে এখনই আমি ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। ঈদের শুভেচ্ছা এবং বাজার কমিটি যারা আছে তাদেরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা উপকারার্থে উপকার পাইছি। আমরা এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখান থেকে গরু কিনছি। অন্য।
নিয়ে যাচ্ছি যে 6টা, জি বিক্রি করছি 3টা, ও 2টা আছে 5 মণ আর একটা আছে 3 মণ।
কয়টা? কয়টা? যেটা
একটা বেচি 82,000 টাকা, একটা বেচি 75,000 টাকা।
গরুর দাম কত?
120, 1,20,000।
1,20,000। কতটুকু ওজন হবে?
3 মন হইব, 3 মন।
3 মণ হবে। আমরা কিনবো না, বাট কত হইলে দিবেন?
এক এ ক্যালারি 1,05,000 মধ্যে ছাড়ি দিন।
1,05,000 হইলে ছেড়ে দিবেন। আমরা দেখছি এই গরুটি 1,05,000 হলে এটা ছেড়ে দেবে, যেটার ওজন হবে প্রায় 3 মণ, যেটি জানিয়েছেন।